হ্যালো এভরিওয়ান, থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝেই নিয়েছো আজ কিসের ব্লগ নিয়ে আমি এসেছি তোমাদের সামনে। হ্যাঁ, আজ প্রথমবার আমাদের বাড়িতে হতে চলেছে বারবিকিউ পার্টি। আমরা সবাই মিলে অনেকবার পিকনিক করেছি, বাট বারবিকিউ পার্টিটা আজ প্রথমবার। খুব এক্সাইটেড ছিলাম, অনেক মজা করেছি। আমি ব্লগ বানাতে পছন্দ করি, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটাও অনেক স্মৃতিতে পরিপূর্ণ হয়ে থাকবে। এখানে চিকেন ম্যারিনেট পর্ব চলছে। বর্দি বসেছে ম্যারিনেট করতে। চিকেন ম্যারিনেট করতে হবে, অনেক আগে থেকে করে না রাখলে কিন্তু ভেতরে মশলাটা ঠিক ভালো মতো ঢোকে না, সেজন্য সকালবেলায় আমরা ম্যারিনেট করে রেখেছিলাম বারবিকিউ সস দিয়ে। অনেক বছর পর আমরা সব বোনেরা একসাথে হয়েছি, এ যেন এক অন্যরকম অনুভূতি, খুব ভালো লাগছিল। আমি, দিদি, অর্ণা নিচে এসেছি আখা কাটার জন্য। যদিও আখা একটা কাটা ছিল আগের দিন সরস্বতী পূজার জন্য, এখানে খিচুড়ি রান্না হয়েছিল, তো এখানে একটা আখা কাটাই ছিল। তো আখাটা অনেক ছোট হয়েছিল জন্য আমরা একটু লম্বা করে বড় করে কেটে নিচ্ছি। আজকের মেনুতে ছিল চিকেন বারবিকিউ, আর ছিল এলবো, টমেটো, শসা, মানে সালাদ বলতে পারো, আর ছিল বারবিকিউ সস, আর একটা ছিল কোকাকোলা। তো আমরা এখানে ডিসাইড করছি কি রান্না হবে।
এলবোস আর এটা পেনি, আর ওটা স্প্যাগেটি।
It's a penny.
ডিসাইড করে বের করলাম এলবোটা রান্না করব। মায়ের রান্না করেছিল। সন্ধ্যার সময় আমরা সবাই নিচে চলে এসেছি। আখাতে আগুন ধরিয়ে নিচ্ছে। কয়লা ছিল, আখাতে আগুন না ধরিয়ে নিলে তো কয়লাটাকে আগুন করা যাবে না, সেজন্য আগে থেকে আখাটা ধরিয়ে রাখছে। আমি এসেছি এখানে নেটটা ধুতে। এই নেটের উপরেই বারবিকিউগুলো হবে। যদিও অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না।
দিদিরা বসে পড়েছে বারবিকিউ করার জন্য। এখানে সন্ধ্যার চা খাওয়ার পর্ব চলছে। বৌদি স্পেশাল মশলা চা, চাটা খুব ভালো বানায় মশলা চাটা। এখানে সবাই চা খাচ্ছে আর আমার কাজ ছিল শুধু ভিডিও করা, আমি ভিডিও নিচ্ছিলাম। তবে আমার বোন অর্ণা অনেক হেল্প করেছে। আমি যখন কাজ করছিলাম তখন অর্ণা ভিডিও নিয়েছে। সাউন্ড বক্স বাজিয়ে নাচছিলাম, শুধুমাত্র কপিরাইটের জন্য এই আমি গানগুলো সেট করতে পারছিলাম না। তবে সেদিন অনেক মজা হয়েছিল। আমি, অর্ষা আর বর্ষা নাচছিলাম ফাগুনেরও মোহনায়। সরস্বতী পূজার জন্য নাচটা শিখেছিলাম। এই যে চিকেনটা রান্না হয়ে গেছে, এবার সবাই একসাথে খেতে বসেছি। ও আর হ্যাঁ, আরেকটা ছিল আইসক্রিম, যেটা আমি বলতে একদমই ভুলে গিয়েছি। অর্ষার হাতে আইসক্রিমের বাটিটা দেখে মনে পড়লো, হ্যাঁ আইসক্রিমও ছিল সেদিনকার মেনুতে। যদি আমার ভিডিওটা আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেছে ব্যস্ততার কারণে, আমি এডিট করতে সময় পাচ্ছিলাম না, তাই ভাবলাম আজকে বারবিকিউ পার্টির ভিডিওটা আপলোড করেই দিই। এই যে আমাদের তানুষ শুধু সবার খাওয়া দেখছে আর দুষ্টুমি করছে। আমরা সবাই খাওয়া দাওয়া করি, তোমরা ভালো থেকো। আর হ্যাঁ, নেক্সট ভিডিওটা আসছে খুব শীঘ্রই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.